আসসালামু আলাইকুম, Rohan's Mart থেকে চলে আসলাম ঈদ কালেকশন নিয়ে। চমৎকার কিছু কালেকশন দেখিয়ে দেবো, সাথেই থাকতে হবে এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। তো যারা এখনও সাবস্ক্রাইব করে নেয় তারা ভালোবেসে সাবস্ক্রাইব করে দিবেন। যারা ঈদ কালেকশন চাচ্ছেন, রেডি টেস্ট চাচ্ছেন, সেলাইয়ের মান ভালো চাচ্ছেন, আনকমন কিছু চাচ্ছেন, তারা কিন্তু Rohan's Mart-এ চলে আসতে পারেন, অথবা পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, সেখান থেকে নিতে পারেন। সাথেই থাকুন, আমরা ড্রেসগুলো দেখিয়ে দেবো। প্রথমে আমরা খুবই সুন্দর একটা অর্গানজা ড্রেস দেখিয়ে দেবো। দেখেন, দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর, এ টু জেড কিন্তু কাজ করে। নিচের প্যানেলটা দেখেন, আমরা জুম করে দেখার চেষ্টা করছি, অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। সেলাইয়ের কোয়ালিটি হান্ড্রেডে হান্ড্রেড পাবেন, টু লেয়ারে কাজ করা পাবেন এবং স্লিভসেও কিন্তু চমৎকার করে কাজ করা পাবেন। অর্গানজা ম্যাটেরিয়ালের মধ্যে এই ড্রেসগুলো যাদের ভালো লাগছে দ্রুত এসএস দিয়ে নিয়ে নেবেন, খুবই সুন্দর। কিন্তু সম্পূর্ণ রেডি করা থাকবে এবং প্যান্টের নিচের প্যানেলের চমৎকার একটা কাজ থাকবে। দোপাট্টাটা দেখিয়ে দিই, দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর এবং বড় একটা দোপাট্টা এবং অল ওভার দোপাট্টার মধ্যে চমৎকার করে কাজ করা থাকবে। আমি আবারও দেখিয়ে দিচ্ছি, যাদের ভালো লাগছে দ্রুত এসএস অর্ডারটা ডান করে দিবেন। খুবই প্রিটি ড্রেসগুলো, সাথেই থাকুন। আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। কালারটা হবে খুবই সুন্দর একটা অর্গানজা এবং হোয়াইট কালারের মধ্যে। ওয়াও, দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার। অল ওভার বডিতে কিন্তু গর্জিয়াস করে কাজ করা, নেক পোর্শনটাও কিন্তু অনেক বেশি সুন্দর। হ্যাঁ, তো এই ড্রেসটা যাদের ভালো লাগবে দ্রুত এসএস দিয়ে নিয়ে নেবেন। এটা সম্পূর্ণ বডিতে কিন্তু কাজ করা হবে। তারপর রেডি করা দোপাট্টা তো মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ইউনিক কোয়ালিটির দোপাট্টা থাকবে এবং দোপাট্টাও কিন্তু অর্গানজার মধ্যে থাকছে, প্রাইসও থাকবে সুপার রিজনেবল। ড্রেসটা আমরা এসএস জন্য ধরছি, যাদের ভালো লাগছে দ্রুত এসএস দিয়ে অর্ডারটা ডান করে দিবেন, নাম, ফোন নাম্বার এবং সাইজ সহকারে। আর এই ড্রেসগুলোর প্রাইস পড়বে অনলি আঠাশশো পঞ্চাশ টাকা। মানে নেক্সট ডিজাইন হচ্ছে আরেকটা অর্গানজা, এটাও কিন্তু অল ওভার গর্জিয়াস করে কাজ করা। হ্যাঁ, এই ডিজাইনটা যাদের ভালো লাগছে দ্রুত এসএস দিয়ে নিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। ব্যাক পার্ট কাজ হবে না, ফ্রন্ট পার্টে কাজ এবং স্লিভসটা দেখেন কতটা সুন্দর করে কাটওয়ার্ক করে কাজ করা রয়েছে। মাশাআল্লাহ একটা ডিজাইন রয়েছে। আমাদের প্যান্টের কাপড়, প্যান্টের নিচের পোর্শনে কাজ করা রয়েছে। দোপাট্টাটা তো অনেক সুন্দর। হ্যাঁ, দোপাট্টাটা অনেক বেশি সুন্দর। দোপাট্টাটা দেখলে কিন্তু শান্তি শান্তি লাগবে, এত সুন্দর বড় একটা দোপাট্টা পেয়ে যাবে। ড্রেসটা আমরা আবারও দেখার জন্য ধরছি। দেখেন, এসএস নিয়ে দ্রুত অর্ডার ডান করে দেবেন। এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার এবং এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র বত্রিশশো টাকা। পেস্ট কালারটা কিন্তু আরো বেশি সুন্দর। অ্যাকচুয়ালি আমরা কোনটা রেখে কোনটা নেব, অর্গানজার মধ্যে ড্রেস যারা চাচ্ছি তারা কিন্তু এই ড্রেসগুলো পারচেস করতে পারি, খুবই সুন্দর। হ্যাঁ, ইউনিক একটা স্ট্যান্ডার্ড ড্রেস, অল ওভার বডিতে কিন্তু গর্জিয়াস করে কাজ করা এবং এটা রয়েছে আমাদের স্লিভসের পোর্শন, স্লিভসের পোর্শনও কিন্তু অনেক সুন্দর করে কাজ করা থাকবে। রয়েছে প্যান্ট, প্যান্টের নিচে লেয়ারে কাজ করা। দোপাট্টা তো মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির অর্গানজা পাবেন। আর এগুলো কিন্তু গরম লাগবে না, পরে খুবই কমফোর্ট ফিল করবেন।
খুবই আরামদায়ক একটা ড্রেস। তো যাদের ভালো লাগছে দ্রুত নিয়ে নেবেন, কারণ এই ড্রেসগুলো কিন্তু থাকবে না। আমাদের সেলাইয়ের মান এবং কাপড়ের মান হান্ড্রেডে হান্ড্রেড। ড্রেসটা আমরা এক নজরে একটু দেখি, দেখেন কতটা সুন্দর, মাশাআল্লাহ খুবই সুন্দর। কালারটাও কিন্তু জোস, হ্যাঁ কালারটাও কিন্তু অনেক বেশি প্রিটি, দেখতেই পাচ্ছেন। তো যার লাগবে নিয়ে নেবেন। পার্পেল লাভার আপুরা কোথায়? পার্পেল কালারটা কিন্তু জোস, হ্যাঁ যারা পার্পেল লাভার আছে তারা নিতে পারেন পার্পেল কালারটা। এই যে এই কালারটা হবে ওয়াও, এখন যে কালারটা আসছে আপিরা, এই যে সেম কালার হবে, ডিজাইনটাও কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। স্লিভসের পোর্শনে কাজ করা রয়েছে, অল ওভার বডিতে কিন্তু কাজ করা। ফুল ড্রেসটা আমরা এসএসের জন্য হচ্ছে, যাদের ভালো লাগছে দ্রুত এসএস অর্ডারটা ডান করে দিবেন। আমাদের পেজ রোহান্স মার্টে প্রাইস সেম থাকছে মাত্র বত্রিশশো টাকা। যারা আমাদের শোরুম ভিজিট করতে চাচ্ছেন চলে আসবেন আমাদের শোরুমে, আমাদের শোরুম অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। শোরুমের নাম Rohan's Mart, গ্রীণ স্মরণিকা শপিং মল, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলায় তৃতীয় নম্বর শপে হচ্ছে Rohan's Mart. আশা করছি চলে আসবেন, যেহেতু ঈদ কালেকশন কিন্তু আমাদের হিউজ কোয়ান্টিটি চলে আসছে। তো যারা ভালো মানের ড্রেস চাচ্ছেন, রিজনেবল প্রাইসের মধ্যে কিছু চাচ্ছেন, তারা চলে আসেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।